फर्स्ट एंड लास्ट सेकेंड थ्री वन राइट बॉल फाइव फोर टू बाय वन फाइव फाइव टो बाय वन লস সাইড আউট ফোর ওয়ান ফাইভ ফার্স্ট অ্যান্ড লস সেকেন্ড সেক রানিং লস সাইড চেঞ্জ সেকেন্ড হ্যান্ড ফার্স্ট অ্যান্ড লস side out first and loss second and running 5 in 5 two one side out 5 in 5 টু বাই ওয়ান ফাইভ ওয়ান ফার্স্ট অ্যান্ড লাস্ট সেকেন্ড অ্যান্ড রানিং রাইট বল সাইড চেঞ্জ ফাইভ ওয়ান ফাইভ ফাইভ ফোর ওয়াই ওয়ান রাইট ফার্স্ট অ্যান্ড লাস্ট সেকেন্ড অ্যান্ড টার্নিং রাইট বলাই টু ফাইভ ফাইভ

ফোর ফাইভ ডাবল টাস ডাবল টাস লস সাইড চেঞ্জ ফার্স্ট লস হ্যাঁ ও ফার্স্ট লস সেকেন্ড হ্যান্ড টানিং side up 4 5 6 four. Second hand fast and loss 5 six, 4, five, four. রং বল ফাইভ সেভেন টু ওয়াই ফোর ফাইভ সেভেন রং বল চেঞ্জ রং বল ওয়াই ফাইভ ফাইভ ৰাইট বল ফ' বাই ছিক্স ফাইভ ছেভেন ফাৰ্ষ্ট এণ্ড লষ্টং চাইড আউট फाइव एट फोर सिक्स फाइव एट राइट बॉल फर्स्ट एंड लॉस सेकेंड एंड रनिंगाइव नाइन

wrong ball loss side out 9 6 fast and loss second hand running second hand loss side out 5 9 show over 6 ফার্স্ট অ্যান্ড লস সেকেন্ড হ্যান্ড রানিং সিক্স নাইন সাইড আউট শো সিক্স ফাইভ নাইন রং বল ফার্স্ট অ্যান্ড লস সেকেন্ড হ্যান্ড ডানিং सेकंड अँड लास्ट साइड आउट फाईव्ह नाईन फोर बाय सिक्स सिक्स नाईन टेन सिक्स फाईव्ह टेन फर्स्ट अँड लास्ट सेकंड अँड रनिंग टेन सिक्स फाईव्ह टेन फोर बाय सिक्स রং বল সাইড আউট টেন সিক্স রং বল সেভেন টেন ফার্স্ট অ্যান্ড রানিং সেকেন্ড হ্যান্ড স্টিল ফার্স্ট অ্যান্ড ফার্স্ট অ্যান্ড লস

টা গেম বল সেভেন শুরু করে খাচ্ছেন ভালো খেলতেছি রাইট বল ফার্স্ট অ্যান্ড লস সেকেন্ড রানিং রানিং পয়েন্ট গেম গেম আপ হ্যাঁ গেম আপ